আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা সৌদি প্রবাসী আছে, যাদের ইকামাতে হুরুব আছে অথবা যাদের ইকামা এক্সপায়ার আছে, ঠিক আছে, আপনারা দেশে যাবেন তো দেশে যেতে পারবেন। ভাই এর আগে আমার একটা লাইন ছিল হুরুব ক্যান্সেল করা, ঠিক আছে। তো হুরুব তো আসলে সবসময় হয় না, এটা আপনি জানেন, এটা ইলিগাল কাজ, সবাই জানে। যখন টাকার দরকার হয় তখন মানুষ এগুলো করে, ঠিক আছে, যারা করে দেয়। ভাই আমি কিন্তু এগুলো করি না, আমি কিন্তু কোনো দালালও না, কোনো কিছু না। যখন আমার কাছে কোনো ইনফরমেশন আসে তখন আপনাদের জানাই দিই। আর হুরুব ক্যান্সেল করার ভিডিও আমার এখনও আছে, কারণ সেটা হলো মনে করেন এখন নাই ও হুরুব ক্যান্সেল হচ্ছে না, যখন যদি আবার যদি বলে যে ভাই এখন সমস্যা নেই, হুরুব ক্যান্সেল করতে পারবো, সমস্যা নেই, তখন যারা আমাকে মেসেজ দিয়ে রাখছে সবাইকে আমি মনে করেন যে কল দিয়ে জানাই দিতে পারবো যে ভাই যাদের হুরুব আছে ক্যান্সেল করা যাবে, kafala হওয়া যাবে। এই জন্য আমি ওই ভিডিওটা ক্যান্সেল করিনি, এখনও আছে, ডিলিট করিনি ভিডিওটা। তবে এখন হলো যাদের ইকামা এক্সপায়ার বা হুরুব আছে, আপনারা যদি দেশে যেতে চান সর্বোচ্চ 2-3 দিনের ভিতরে দেশে যেতে পারবেন, ঠিক আছে। যারা মানে যাদের হুরুব আছে final exit লাগায়ে আপনারা 2 দিনের ভিতরে যেতে পারবেন যদি কোনো সমস্যা না থাকে। তবে এখানে একটা শর্ত আছে, যদি আপনার নামে কোনো মামলা থাকে, ভাই মামলা ফামলা হবে না, খালি খালি বলে লাভ নেই, ঠিক আছে। যদি কোনো মামলা থাকে তাহলে হবে না, শুধুমাত্র যদি হুরুব থাকে আপনি দেশে যেতে চাচ্ছেন, এটা কিন্তু করে দেওয়া যাবে। ভাই আমি কিন্তু করি না, সরাসরি কথা ভাই, আমি কোনো দালালও না, কোনো চামচাও না, কোনো কিছু না, ঠিক আছে। আমি করাই দিতে পারবো আর কি, মাধ্যমটা আমি কন্ট্যাক্ট করে দেখতে পারি মানে হয় কি না, মানে আপনার ডকুমেন্টগুলো পাঠানোর পরে কোনো সমস্যা আছে কি না, আর কত টাকা সে নিবে সেটা মনে করেন সরাসরি কথা। যেহেতু ভাই এগুলো টাকার কাজ, ঠিক আছে, এগুলো কিন্তু এমনি মুখে মুখে হয় না, ঠিক আছে, টাকা লাগবে। তবে এখানে আর একটা কথা, আবার বিশ্বাসেরও ব্যাপার আছে। মনে করেন টাকাটা আমি দিলাম একজনরে, সে ঘুরেই যাচ্ছে, আজকে না কালকে দেবো, পরশু দিন এ সমস্যা সে সমস্যা, এরকম হলে আবার সমস্যা, ঠিক আছে। কিন্তু এখন কথা হলো মনে করেন যে মানুষ বিশ্বাস না করেও পারার কায়দা নেই, আর বিশ্বাস করলেও সমস্যা। তবে আমি সর্বোচ্চ চেষ্টা করব মনে করেন যে টাকা অ্যাডভান্স না দিয়ে কাজ করার জন্য, ঠিক আছে। কোনো টাকা পয়সা না ভাই, করে দাও তারপরে টাকা নাও, এরকম যদি হয় তাহলে হবে। কিন্তু যদি না হয় তাহলে বলবো যে হাফ হাফ টাকা, ঠিক আছে, যেহেতু ফ্রি ফ্রি তো মনে করেন কেউ করে না। আর এটা আসছে আপনারা তো জানেন টুইনিং সিস্টেম কীরকম হয়, ডুপ্লিকেট কাজ ডুপ্লিকেটই হয় ভাই, অত খোলাখুলি তো ভাই বলার সময় নেই, ঠিক আছে। আর অত খোলাখুলি বলাও সমস্যা। তো যাদের এই সমস্যা আছে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।